Hello friends, good morning. তো ষষ্ঠীর দিন একটু সকাল সকালই উঠে গেলাম। এরপর ঘরের টুকিটাকি কাজ সেরেই রেডি হয়ে যাব ষষ্ঠীতে যাওয়ার জন্য। একটু ফ্রেশ হয়েই এবার ঘরের কাজগুলো ফটাফট সেরে নিলাম। আর ঘরের কাজ শেষ করতেই চলে গেলাম স্নান করতে। এরপর স্নান করে চলে এলাম।
ও আর হ্যাঁ, যদিও জামাই ষষ্ঠীতে যাচ্ছি, বাট জামাই নেই, কারণ আমার বরমশাই ডিউটিতেই ব্যস্ত, আমাকে একাই যেতে হবে। ফৌজিবাবুর বউ বলে কথা, এসব তো অভ্যাস করে নিতেই হবে। যাই হোক, আমি আর আমার মেয়েই রেডি হয়ে গেলাম যাওয়ার জন্য। সব জামাইরা যদি ষষ্ঠী খেতে ব্যস্ত হয়ে যায় তাহলে দেশটাকে রক্ষা করবে, তাই না বলো?
এরপর বেরোনোর জন্য চোখে পরে নিলাম চশমা, কারণ রোদে যেহেতু আমার চোখে অ্যালার্জি হয় তো চশমা আমার পরতেই হবে। তারপর বেরিয়ে গেলাম। দেখো আমরা চলে এসেছি। আর হ্যাঁ, আমরা কিন্তু ষষ্ঠীতে বাবার বাড়ি নয়, আমার মামা বাড়ি যাচ্ছি। তো এখানে আমার মাসিরা, আমার মা, আমার দিদিরা, বোনরা, মানে আমরা সকলে মিলেই এখানে ষষ্ঠীটা পালন করব। তো জামাইরা আসতেই তাদের দই কাঁঠাল দিয়ে বসিয়ে দিয়েছে। আর এইদিকে দেখো আমার বোন খাবার নিয়ে খাওয়ার বেলা নেই, ও সেলফি তুলতেই ব্যস্ত। এখানে দেখো আমার মামি, মাসি আর আমার দিদা বসে সবজি কাটছে। আর ওই দূরে দেখো আমার দিদি, এই যে আমার দিদি, দিদি বসে বসে মাছ বাছছে, চিংড়ি মাছ বাছতে বসেছে। দেখো এক গামলা চিংড়ি মাছ নিয়ে বসেছে। আর আমার মেয়ে তো চেঞ্জ করে নিজের মতো খেলতে শুরু করে দিয়েছে। আর আমার মামা গাছ থেকে এই ফলগুলো পেড়ে এনেছে। দেখো এই ফলগুলো কি তোমরা চেনো? এগুলোর নাম হচ্ছে ডেওয়া ফল। এর মধ্যে কাঁঠালের রোয়ার মতোই ঠিক ছোট ছোট রোয়া হয়, আর খেতে বেশ টক মিষ্টি, দারুণ লাগে। আর এই জিনিসটা নুন লঙ্কা দিয়ে মেখে খেতেও কিন্তু দারুণ লাগে। এই দেখো এই গাছটা কি চেনো? দেখো গাছটায় কত ফল হয়েছে। এটা অরেঞ্জ কালারের আর গাটা পুরো ভেলভেটের মতো হয়। এর নাম হচ্ছে গাব। আর এইদিকে আমার মাসি নিজের হাতের বানানো ম্যাঙ্গো ফ্রুটি নিয়ে চলে এসেছে। তো আমরা সকলে মিলে একটু খেয়ে নিলাম, একটু এনজয় করে নিলাম। তারপর মাংস রান্না হতে না হতে ব্যাস সব বাটি নিয়ে বসে পড়েছি। দেখো ঘর ভর্তি সকলের হাতে বাটি, আমরা সব খেতে ব্যস্ত। আর এদিকে আমার মামা দেখো এক্সপেরিমেন্ট করতে বসেছে, বানাচ্ছে একটা পাখা। এরপর যাই হোক দুপুরের খাওয়ার পালা শেষ করে বেরিয়ে পড়লাম একটু ঘুরতে। আমরা যাচ্ছি পাশে একটা জমিতে, বোনেদের জমি, সেখানে জাম গাছ আছে, তো জাম কুড়োতেই যাচ্ছি। তো জাম কুড়োতে এসে নিচে তো একটাও জাম পেলাম না। দেখো ওপরে ছোট ছোট জাম পেকে আছে, কিন্তু নিচে এক পিসও জাম নেই। তো কী করবো, চারিদিকে জাম খোঁজার পর শেষে জাম পাড়তে গাছে উঠে গেল আমাদের বাড়ির ছোট জামাই। কিন্তু গাছে উঠে খুব একটা লাভ হলো না, অনেক চেষ্টা করে একটাও জাম পাড়া গেল না। যাই হোক শেষে গা জাম গাছ থেকে নেমে এরা উঠে পড়লো আম গাছে।
দেখো আম গাছে উঠে আম গাছ ঝাঁকাচ্ছে, অত মোটা মোটা গাছ থেকে ওরা ঝাঁকালে আম পড়ে, এটা কি সম্ভব? আর এরা গেছে ডাল জোগাড় করতে, ডাল দিয়ে আম পাড়বে। এই কচি কচি ডাল দিয়ে নাকি আম পাড়া যায়। তো কোনো সব কিছুই ব্যর্থ হলো, শেষে ঢিল নিয়ে ঢিল ঢেলাঢেলি শুরু করলো।
অনেকক্ষণ কি এই জিনিস চলার পর অবশেষে দেখো কিছুই ফল হলো না, সব ঘেমে নিয়ে একাকার হয়েছে। আর এনার তো দেখো হাতই কেটে রক্ত বেরিয়ে গেছে, এমন কাজ করতে গেছে। তবে এত সহজে ছেড়ে দেবে তা তো হতে পারে না, আম পারবো বলেছে যখন পারবেই। তো অনেকক্ষণ ঢিলাঢিলির পর অবশেষে গিয়ে একটা আম পারতে পেরেছে। দেখো কি খুশি হয়েছে একটা আম পেড়ে, এরা যেন ওয়ার্ল্ড কাপ জিতে এসেছে। তারপর এই আমটা এত কষ্টে পারার পর আশেপাশে তাকিয়ে দেখা যাচ্ছে আরো কত ছোট ছোট গাছ, সেগুলোতে নিচের দিকেই আম ঝুলে আছে। তো আমের ডাল ধরেই নাচানাচি শুরু করে দিয়েছে আম পাড়ার জন্য। ওই দেখো ওইদিকে গিয়ে আম কুড়োচ্ছে। তবে জানো তো আম গাছগুলো কিন্তু আমাদের নয়, আম গাছগুলো অন্য লোকের, রীতিমতো এটা চুরি করা হচ্ছে। আম তো পেড়ে নিয়েছি, এবার এগুলো নিয়ে বাড়ি যাব কি করে? আম বাগানের মালিক যদি আসে আর এই আম দেখে আমাদের তো আর বের করবে।
ষষ্ঠী খাওয়া ভালো মতো
তো বলতে বলতে বোন সাইকেল নিয়ে হাজির।
এই যদি এটা ভিডিও করে যায়নি হ্যাঁ।
তো বোনের সাইকেলের ঝুড়িতে আমগুলো রেখে একটা পাতা দিয়ে ঢেকে বোনকে বলছে শিগগিরই বাড়ির দিকে যা। এ বলে বোন বাড়ির দিকে রওনা দিয়ে দিল, আর আমরাও সোজা বাড়ি, আর কোনো দিকে তাকানো নেই।
এরপর রাতে নামলো ঝমঝম করে বৃষ্টি। একজন দেখো বৃষ্টি পেয়ে ভিজতেই শুরু করে দিয়েছে। তো ষষ্ঠীর দিনটা আমরা খুব মজা করে খুব ভালো কাটালাম। আর আমাদের এই ভিডিওটা যদি তোমাদেরও ভালো লাগে, মজা লেগে থাকে, তো অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। টাটা!